মিষ্টি আর এত সুন্দর, কল্পনাই করতে পারবেন না। একটা খেলে কলজা ভরে যায়। শুনেন, সব ভাবিকে দিয়ে আপনার বাচ্চাদেরকে খাওয়ান। আপনি হাত দিয়ে এই জিনিসটা আগে একটু খায়া দেখেন।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাদ বাগান প্রেমী ভাই ও বোনদের আজকে একটি মজার বিষয় শেয়ার করব। দেখতে পাচ্ছেন এটি একটি জামরুল, অত্যন্ত মিষ্টি লাল জামরুল। ইতিপূর্বে আমার ছাদ বাগানে সাদা জামরুল গাছ লাগিয়েছিলাম, মনে করেছিলাম এটাই হয়তো অনেক সুস্বাদু এবং মিষ্টি, কিন্তু প্রতিবেশী আনোয়ার ভাই খুব ভালো লোক, উনি আমাকে আজকে কিছু জামরুল খাওয়ালো। সেই জামরুলগুলো এত মিষ্টি,
আপনি হাত দিয়ে এই জিনিসটা আগে একটু খায়া দেখেন। ধরেন ভাই, আমার হাত ঢুকবে না তো?
আমি বা আমাদের নিলাম
না, বাম হাতে আমিও দিচ্ছি, আমি দিব কিভাবে সেটা চিন্তা করেছি আমরা। সাহেব পরে গেলে সে আসে ভালো।
না, তাই তো দেখতেছি।
ধরেন তো দেখি। না না, একটা কিছু দেন।
তো প্রতিবেশী ভাই উনি আমার থেকে ছাদ বাগান সম্পর্কে পরামর্শ দিয়ে থাকে এবং ওনার থেকেও আমি বিভিন্ন পরামর্শ নিয়ে থাকি ছাদ বাগান সম্পর্কে।
শুনেন, সব ভাবিকে দিয়ে আপনার বাচ্চাদেরকে খাওয়ান। দেখেন কি সুন্দর, এত মিষ্টি আর এত সুন্দর, কল্পনাই করতে পারবেন না। একটা খেলে কলজা ভরে যায়।
তো আসলে প্রতিবেশীর হক সেটা আদায় করেছে।
এটা কিছু দেন।
তো জামরুলটি খাওয়ার পরে এত মজা পাইলাম, সেই জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো আমার জামরুল গাছটি মনে করেছিলাম যে সাদা জামরুল গাছ অত্যন্ত মিষ্টি, কিন্তু লাল জামরুল এটাও খুব মিষ্টি এবং সাইজেও বড় হয়। তো আপনারা যারা ছাদ বাগান করেছেন এই এই জাতের জামরুল গাছ লাগানো সবচেয়ে ভালো মনে করি, এবং যেহেতু সাইজে বড় মিষ্টি, তাই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং আমার জামরুল গাছেও ব্যাপক ফলন হয়। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন, এই ভিডিওগুলো শেয়ার করেছি, তো আবারও শেয়ার করলাম। এই এইবার ছাদ বাগানের যে জামরুল গাছটি দেখতে পাচ্ছেন, এটিতে পানি দেওয়ার পদ্ধতি একটু অন্যরকম করেছিলাম। একটি বোতলে ফুটো করে সেই আস্তে আস্তে পানি দেওয়ার চেষ্টা করেছিলাম, যার ফলে এবার জামরুলের গাছ ঝরে পড়ে নাই জামরুল। তো ছাদ বাগান সম্পর্কে আমি বিভিন্ন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।